আচ্ছা, গঠন অনুসারে এসিড কয় প্রকার? গঠন অনুসারে এসিড হলো দুই প্রকার, একটা hydro hydracid, oxy acid. Hydracid, oxy acid. এখন হাইড্রাসিড কাকে বলে, অক্সি অ্যাসিড কাকে বলে সেটা আমরা দেখব। হাইড্রাসিড, যে অ্যাসিডের অণুতে হাইড্রোজেন ও অন্য অধাতব মৌল থাকে কিন্তু অক্সিজেন থাকে না তাকে হাইড্রাসিড বলে, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড। আচ্ছা, এরপরে কি আমরা কি পড়ব? অক্সি অ্যাসিড কাকে বলে? যে অ্যাসিডের অণুতে হাইড্রোজেনের সাথে অক্সিজেন ও অন্য এক বা একাধিক অধাতব মৌল থাকে তাকে অক্সি অ্যাসিড বলে, যেমন সালফিউরিক অ্যাসিড। তাহলে কি, যে অ্যাসিডের অণুতে হাইড্রোজেনের সাথে অক্সিজেন ও অন্য এক বা একাধিক অধাতব মৌল থাকে তাকে অক্সি অ্যাসিড বলে, যেমন হাইড্রোক্লো সালফিউরিক অ্যাসিড। তাহলে আমরা কি শিখলাম? গঠন অনুসারে অ্যাসিড দুই প্রকার, হাইড্রাসিড, অক্সি অ্যাসিড। এরপরে কি, হাইড্রাসিড কাকে বলে এবং অক্সি অ্যাসিড কাকে বলে।